আপনাদের যেখানে রাস্তা পাকা শুরু হয়েছে ওখানে একটা অটো আছে তা আপনি অটোতে বসে আছেন আমি গিয়ে অটোতে উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে তখন আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তখন আপনি আমাকে বলছেন বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই এইটা হলো একটা আচরণ আপনি আমাকে বলছেন হ্যাঁ চোখ নাই গাড়িতে উঠেছেন হিসাব নাই দেখে গাড়িতে উঠতে পারেন কপালে চোখ নেই এটাও একটা আচরণ বলেন তো কোনটা সদাচারণ আগেরটা সদাচারণ আজকের পরে থেকে নিয়ে কোনোদিন দিন দাপট দেখে ক্ষমতা দেখে কোনো কাজ করা হবে না স্বভাব খারাপ করে কোনো কাজ করা হবে না বলছে লোকটার স্বভাবই খারাপ বলছে লোকটা মানুষই নয় এরকম আচরণ করা হবে না দলীয় দাপটে কিছু করবেন না জীবনে হাজার বছর পর জুলুম গেছে তো দেড় হাজার বছর জুলুম করেছে তখন মানুষে মনে করেছে যে এর মনে হয় মরণ হবে না আপনারা কয়েক বছরই বিরক্ত হয়ে গেলেন তখন আপনাদের নেত্রীর সময়সীমা হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট কয় মিনিট মাত্র পঁয়তাল্লিশ দুই দিন বেঁচে থেকে লাভ নেই দরকার নাই মুনাফেকি করে গাদ্দারি করে বিশ্বাস ঘাতকতা করে মানুষের ক্ষতি করে মানুষকে কষ্ট দিয়ে দুদিন বেঁচে থেকে লাভ নাই জমিদারি থাকলে ভদ্রতা বজায় দেখে জমিদারি করবো ব্যবসা করলে বড় থেকে বড় ছোট থেকে ছোট ব্যবসা করব। নইলে দিন মজুরি করে খাবো সারাদিন মানুষের কাজ করবো বিকালে টাকা পাবো বা পাঁচক সলা তাদাই করবো আব্দুর রাজাক সাহেব বলেছেন এক পাঁচাত্তর সালাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না আড্ডা পিঠা নিষেধ বাস জীবন শেষ এই তো এই ছাড়া আর আমি কিছু করতে রাজি নই এইভাবে জীবিকা নির্বাহ করতে হবে ক্ষমতা দেখাতে হবে সময় বেশি নয় অল্প বারবার একটা কথা আঘাত করছে মাথায় এটা তো বগুড়া তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে কাজেই কথাটা বলা ভালো বৃহত্তর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমেহাট নিলভুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্য অন্য জেলার চেয়ে খারাপ আচ্ছা বলো তো তোমার দাদা পনেরো শতক জমি রেখে রেখে মারা গেছে তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তো তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে হুকুম এরকম না একসাথে তো ছেলেটা বলছে একসাথে তো যখন ছেলেটা বলেছে একসাথে তখন আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তা আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার দাদা মরা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি আর আল্লাহ বলছেন যারা বুঝে বুঝে না দেখে দেখে না শুনে শুনে না তারা হচ্ছে প্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর স্ত্রীকালের মতো বালহুম আদাল বরং তার চেয়ে খারাপ তো তোমার বাপকে আমি যদি কুকুর শ্রীকালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দেব না তোমার বাপকে বলিও আব্বা ভাগ্য নিয়ে এসেছে ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাব আর ভাগ্যে যদি ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাব ফুফুর জমি খেতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে হতো বনের জমি বের করে দিবেন আর যদি আপনি আমাকে বলেন তো আমি আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদিও জমি আমরা আমার ছোট ভাই মুস্তফা তো জমি চিনেই না আমি জমি চিনি টুকটাক কিন্তু যাওয়া হয় খোঁজ খবর নি নে আমার মাও খোঁজ খবর নেওয়া পছন্দ করতেন না আমরাও খোঁজ খবরই নিনে তবে মাটি দিয়ে এসে জমিটাকে ভাগ করেছি কে কতটুক পাবে এ হলো এক দুই এক কয়েকটা জেলার মানুষ ছেলের বিবাহ দিলে টাকা নেই যৌতুক নেই তখন আমি বলেছি যে বাপ বেটা ভিক্ষা করে খাও বাপ বেটা যদি গেলামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষা পাবা যৌতুক নিবা কেন ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কেনে ভাত খেয়ে বাদ চাউল কিনে বাদ চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকটুকে যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত এভাবে উড্ডা ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও করে কেন দিন আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটরসাইকেল সাইকেল খাট খাটলা চকি বক্স টাকা পয়সা যা নিয়ে ছোটা শ্বশুরকে ফেরত দাও তোমার বাপের মুখখান দেখো তো কালো হয়ে গেছে দেখো তোমার বাপের একটু লজ্জা হয় না কেন তোমার বাপের একটু হায়া হয় না কেন তোমার বাপের একটু শরম হয় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন করে তোমার বাপ মানুষের কাছে টাকা নেই কেন এটা তুমি টাকা নেয় কেন কা পুরুষের সন্তান কাপুরুষ টাকা নিবা কেন কি পেয়েছ তুমি দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও মনে ফুর্তি থাকবে বুকে বল থাকবে সাহস থাকবে বছরে একদিন বললো শ্বশুর আব্বা আপনার জন্য একটা লুঙ্গি নিয়ে এসেছি যে আমি দিন মজুরি করে খাই খাটখাটলা চকি বাক্স যা কিছু নিয়েছ সব আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিবা এ হলো দ্বিতীয় খারাপ তৃতীয় খারাপ হলো যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরা মানে কি বলছেন এই দিকে একটা ঘর এই দিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিসমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে আসতে পারবে না তাকে দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন তো গরিব মানুষ চট ছালা দেয় ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন আল্লাহ রসুল বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী বিসমিল্লা বলে চট ছালার নিচে কাপড়ের নিচে একটা বিসমিল্লা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে না অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ কেমন মানুষ কি আপনি আমাকে দেখাচ্ছেন আপনার ভিতরে তো রক্ত আছে এটা আমার মনে হয় না আপনার গাইরিয়তা আছে এটা আমার মনে হয় না বউ সারাদিন ঘুরে বেড়াই এখনো এমনিতেই বসে আছে হ্যাঁ করে হাঁটতে হাঁটতে এসেছে আমার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে দেবরের সাথে ভাস্তুরের সাথে দেবরের মোটর সাইকেলে আবার চলে যাবে আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগে না আপনার আত্মমর্যাদা নাই কেন আত্মমর্যাদা কি জিনিস বিবেকে বাঁধে গায়ে লাগে তার নাম আত্মমর্যাদা ছি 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 আমার বউ কেন প্রেমের গল্প করে রে মোবাইলে মনটা খুব খারাপ মনে হচ্ছে যে তোকে এখনই তালাক দিয়ে দিই এর নাম হল গাইরিয়েত এর নাম হলো আত্মমর্যাদা তো আমরা তো হাটবাজারে যাই না বউ তো বহু দূরের কথা আমাদের বাড়ির বউ হাটবাজার তো বহু দূরের কথা স্বপ্নেও দেখতে পারবে না আমরাই তো যাই না তো কোন সময় যদি কোনো কারণে ভ্যানের উঠতে নামতে যদি ভ্যান চালকের গায়ের সাথে এক একটু ঠেকে যায় তো মনে হয় যে গেলাম আর আপনার বউ যায় একটা ব্যাগ হাতে করে পড়া জানে না শোনা না ঢং নাই নাই সে বেশর্মা বেহায়া মহিলা একটা ও ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যায় বাজারে আপনাকে একটুকু খারাপ লাগে না আপনার শরীরকে সবই পুজ একটু রক্ত নেই আপনাকে খারাপ লাগে না খারাপ লাগা উচিত আপনি কি দেখাতে চান আমাকে গহরিয়ত কাকে বলে আত্মমর্যাদা কাকে বলে দেখবেন এক মিনিট গহরিয়ত আত্মমর্যাদা আল্লাহর নবী রাতে আল্লাহর নবী স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢুকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ বাহিরে তো ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন মহিলা পাশে আল্লাহ নবী বলছেন এ বৃদ্ধা মহিলা বলো তো এই প্রাসাদ কার তো মহিলা বলছে এই প্রাসাদ উমারের হাদিস কিন্তু বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তার জানা নাই বলো তো বৃদ্ধা ঘরটা কার প্রাসাদ কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন না না এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না ভিন্ন ধরনের আত্মমর্যাদার অধিকারী মানুষ এর ঘরে যাওয়া এ ঢুকলেন না সকালে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ বলে আল্লাহ নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যে এখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে আল্লাহ নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা মেয়ের লালন পালন করে মানে এক আল্লা মাহন্ন তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদ্যা মাহন্ন তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন বা যাও বা তার বিবাহ দিয়ে দেয় অন্ন বর্ণনা এসেছে বা আশ আনাই তার সাথে ভালো আচরণ করে কুন্যা লাহু শ্বে ত্রান মিনার তাহলে এই মেয়ে তিনটে বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস খুল তো যখন আর একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তার হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করে আর দিন কাটায় মানে বেবেচনা বলে কোনো জিনিস নাই মান হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে এ কথা মোহাম্মদ সুল্লাহাম বলেননি তিনটা মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারিনি তিনটা মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এইভাবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা এত শক্ত লাইনে দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে বিদ্যে শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস এইটা হলো মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপই কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধনগ্ন হয়ে কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চলে যাওয়া বাজারে বাচ্চা হতো কেন ও ক্লাস এইটে যখন উঠেছে তখন যুবতী হয়েছে ও দুই বা দুই ছেলের মা এখন বাজারে হাঁটছে মেয়ে কি হিন্দুর না আপনার জবাব আপনি না আমাকে দিতে হবে না আমি দিব কেন মেয়ে কি আমার জামি দিব শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কাকে বলে হুড়াহুড়ি করছে এখনো বাজারে আপনার ছেলে আপনার মেয়ে ও কি হিন্দুর ছেলে ও কি হিন্দুর মেয়ে কেন হোড়াহুড়ি করে কা পুরুষ আপনি গির্নি তো পুরুষ আপনি আপনি বাপ নন আপনি ওই মেয়েটার সদ্বাপ আপনি ওই ছেলেটার সদ্বাপ আমি এক কথা বলিনি আল্লানবী বলছেন মেয়েকে শিখিয়ে দিল এক শিখে দিল দুই মেয়েকে মেয়ের সাথে ভালো আচরণ করলো তিন মেয়ের দিল চার তাই মেয়েরা জিম্মেদারি নিবে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার যে কোনো মূল্যে নিয়ে যাবেই যাবে বাপে মেয়েকে শিষ্টাচার শিখে দিয়েছে শিষ্টাচার কি জিনিস জাবের বলছেন রাজি আল্লাহ আমরা রাসুলের সাথে যুদ্ধ করে বাড়ি আসছিলাম এখন মদিনে ঢুকবো তাহলে নবী বলছে আয় থাম এখানে সকালে ঢুকবো তো জাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তাহলে রাসুল বলছেন কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো যাবের বললেন যে আমি কুমারী মেয়ে বিভাগ করিনি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আল্লা রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে এদিক থাক এখন যাবেররা বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আতা মিসলা হন না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ওদের মতো মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণ এক তু মাহন না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তোয়ার দেবা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে ওলে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগাজ করে পরিপাটি করে রাখতে পারে চার অলে তাকুমা আলাই না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে পাহারা দিতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস